তো বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? আবারও চলে আসলাম নতুন পর্ব নিয়ে। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকো। তাহলে চলো আজকের পর্ব শুরু করা যাক।
আজ আমার জন্মদিন। বন্ধুরা উইশ করেছে, মা একটা মিষ্টি খাইয়ে দিয়েছে, কিন্তু যাকে সবচেয়ে বেশি শুনতে চেয়েছিলাম সে নেই। তুমি থাকলে হয়তো আজ এমন হতো না। তুমি থাকলে হয়তো চোখে পানি নয়, ঠোঁটে হাসি থাকত। তুমি তো বলেছিলে তোমার জন্মদিনে আমি প্রথম উইশ করব। আজ ঘড়ি দেখেই জেগেছিলাম, কিন্তু মেসেজ আসেনি। তুমি থাকলে হয়তো এই কেকটা ভাগ করে খেতাম, তোমার প্রিয় লাল গোলাপটা এনে দিতাম। তুমি হেসে বলতে, এত কিছু কেন করো? আমি বলতাম, কারণ তুমি আমার সব কিছু। তুমি থাকলে হয়তো আজ আমি আবার নতুন করে বাঁচতাম, কিন্তু তুমি নেই, আর তাতেই সব কিছু ফাঁকা ফাঁকা লাগে। জানো, আজ আমার শুধু একটাই ইচ্ছা, তুমি একবার ফিরে এসে বলো, শুভ জন্মদিন, আমি এখনও আছি।
তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। প্রতিদিন রাত দশটায় ভালোবাসার নতুন পর্ব শুনতে লাইক করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন পর্বে।